নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি যে ট্যাঙ্কে আপনাদের শিং মাছের রেণু চাষ করা দেখাচ্ছিলাম, সেই রেণুর বয়স আজ মোটামুটি বাইশ তেইশ দিন। দেখুন ট্যাঙ্কে কি পরিমাণ বাচ্চা হয়েছে, গোটা ট্যাঙ্কেই কিন্তু এরকম বাচ্চা গিজ গিজ করছে, প্রচুর বাচ্চা হয়েছে ট্যাঙ্কে। আমি আপনাদের ট্যাঙ্ক প্রস্তুতি থেকে শুরু করে জল প্রিপারেশন এবং ট্যাঙ্কে রেণু ছাড়া এবং ট্যাঙ্কে কিভাবে রেণুকে খাবার দিতে হয় সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। ট্যাঙ্কে রেণুর প্রোডাকশন খুবই ভালো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বাচ্চা দিনের বেলাতেই এভাবে ঘুরে বেড়াচ্ছে। শিং মাছের বাচ্চা দিনের বেলা তেমনটা দেখা যায় না, কিন্তু ট্যাঙ্কে প্রচুর পরিমাণে বাচ্চা হয়েছে, সে কারণেই দিনের বেলায়ও মাছ ভাসে খাবার দিলে পরে। সবথেকে বেশি দেখা যায় রাতের বেলায়। তো আপনাদের এটাই বলতে চাই যে ট্যাঙ্কে এইভাবে রেনু চাষ করে কিন্তু ভালো পরিমাণের একটা লাভ আপনারা করতে পারেন। এতে রেণুর নষ্ট হওয়ার সম্ভাবনাও অনেক কম এবং খাবার খরচাও কিন্তু খুব কম লাগে, কারণ পুকুরের তুলনায় ট্যাঙ্কে খাবারের পরিমাণ প্রায় অর্ধেক লাগে এবং পুকুরে নানান রকমের সমস্যাও থাকে, যেমন পোকামাকড়, সাপ, ব্যাঙ ইত্যাদি। এবং অনেক সময় পুকুরে রেণু দিলে রেণু কেটে যায়, রেণু হয় না, কিন্তু ট্যাঙ্কে কিন্তু এই সম্ভাবনাটা নেই। ট্যাঙ্কে রেণু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম এবং ট্যাঙ্কে পরিচর্যা খুব ভালোভাবে করা যায়। তাছাড়া পুকুরে মাছ ধরাটাও কিন্তু টাফ, পুকুরে শিং মাছের বাচ্চা ধরা কিন্তু প্রচুর সমস্যা, জালে উঠতে চায় না। কিন্তু ট্যাঙ্কে কিন্তু সহজভাবেই আপনারা ছোট একটা জালের টুকরো দিয়েই মোটামুটি ট্যাঙ্কের বাচ্চা তুলে ফেলতে পারবেন। আর সামান্য কিছু বাচ্চা থাকে যা জল ছেড়ে আপনারা কালেক্ট করে নিতে পারবেন, একদম সহজ। এবং ট্যাঙ্কে রেণু দিলে বাচ্চাও কিন্তু খুব ভালো পাওয়া যায়। দেখুন কি পরিমাণ বাচ্চা ট্যাঙ্কে হয়েছে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন এইভাবে ট্যাঙ্কে রেণু চাষ করে। দেখুন কি পরিমাণ বাচ্চা ঘোরাঘুরি করছে।
এখন বাচ্চাগুলোকে কিন্তু পাউডার ফিড গুলিয়ে দিতে হয় না, এখন ছিটিয়ে দিলে এরা আরামসে খেতে পারে এবং কিছুদিনের মধ্যে এরা জিরো পয়েন্ট ফাইভের খাবারটা খেতে পারবে। এখনও কিছু কিছু বাচ্চা জিরো পয়েন্ট ফাইভ ফাইভের খাবারটা নিতে পারে, কারণ বাচ্চা কিছু বাচ্চা একটু ছোটো সাইজেরও রয়েছে, কারণ অধিক ঘনত্বে যেহেতু মাছগুলো রয়েছে সে কারণে একটু ছোটো বড় সাইজ হয়েছে। মোটামুটি এক মাসের মধ্যে এরা জিরো পয়েন্ট ফাইভের খাবারটা আশা করি খেতে পারবে। তো চলুন আপনাদেরকে রাতের বেলার ভিডিওটা দেখাই, কারণ রাতের বেলায় মাছগুলোকে খুব ভালোভাবে বোঝা যায় এবং রাতের বেলা এরা খাবার খাওয়ার জন্য সব মাছ একত্রে উঠে আসে, এতে মাছের পরিমাণটাও ভালো করে দেখা যায়। তো চলুন আপনাদের রাতের বেলার ভিডিওটা দেখাই। এই দেখুন রাতের বেলার অবস্থা, গোটা ট্যাঙ্ক জুড়ে বাচ্চা কিন্তু গিজগিজ করছে। আশা করছি আমার এই ট্যাঙ্কে মোটামুটি এক লক্ষের ওপরে বাচ্চা রয়েছে। দেখুন গোটা ট্যাঙ্ক জুড়ে বাচ্চা, এবং বাচ্চার কালারও খুব ভালো এবং স্বাস্থ্য মোটামুটি খুব ভালো হয়েছে। আপনারা চাইলে আমার মতো করে ট্যাঙ্কে রেনু চাষ করতে পারেন। এই রেনু চাষে কিন্তু ভালো একটা প্রফিট করা যায় এবং সিজনে চার থেকে পাঁচবার কিন্তু এই রেনু চাষ করা সম্ভব। আর এখন যেহেতু সিজনের একটু তারতম্য হয়েছে, সে কারণে শীতের আগ পর্যন্ত কিন্তু শিং মাছের রেণু করা যায় এবং মাছের পেটে ডিম শীতের আগ পর্যন্ত থাকে। দেখুন গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু বাচ্চা গিজগিজ করছে। মোটামুটি আট থেকে দশ দিনের মধ্যেই আমি বাচ্চাগুলো ট্যাঙ্ক থেকে তুলে ফেলবো। তারপরে আবার নতুন করে ট্যাঙ্ক প্রিপারেশন করে আবার ট্যাঙ্কে রেনু চাষ করব। ট্যাঙ্কে শিং, মাগুর, কই এই রেণুগুলো কিন্তু খুব ভালো হয়, কারণ এইসব মাছের অক্সিজেন ডিমান্ড কম থাকে এবং যে কোনো পরিবেশে কিন্তু এরা সারভাইভ করতে পারে। তাই আপনারা যদি ট্যাঙ্কে রেনু চাষ করতে চান তাহলে এই তিনটি মাছের রেণুই সবথেকে ভালো হয়। এই তিনটি মাছ দিয়ে ট্রাই করতে পারেন।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ট্যাংকে রেনু চাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথারীতি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।